এই দেখো, এটা হচ্ছে যে নেতাজি সংঘ ক্লাবের থিমটা দেখতে পাচ্ছ। দেখো মা সরস্বতী। তার সামনে কিন্তু 1 মিনিট হাঁটা পর চলে এলাম শ্রী সংঘ ক্লাবে, যেখানে থিমটার নামটা ব্যানারে, ছোটো ব্যানারে কিন্তু দেখেছিলাম যে মুখের আড়ালে মুখোশ। আর এইদিকে দেখো, এইখানে একটা বালতি রয়েছে, তার মধ্যে যে রংটা বেরিয়ে আসে, রঙের মধ্যে মানে রংটার একটা মুখ এখানে তৈরি হয়ে গেছে। হ্যালো এভরিবাডি, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালোই থাকবে। আর সরস্বতী পুজো সকলে কেমন কাটলো? আশা করি ভালোই কাটবে। সো ডিউড, আর আজকে হচ্ছে যে 6 ফেব্রুয়ারি, আর এখন বাজে রাত্রি প্রায় 9:30 বেজে গেছে অলরেডি। তা এখন আমি আছি মোগরা ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে রয়েছি। তা এর আগে মোগরা 5 নম্বর প্ল্যাটফর্মের পাশে, মানে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অনেকগুলো পুজো মণ্ডপ তোমাদের দেখলাম সরস্বতী পুজো। তা আজকে দেখাবো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বেশ দুটো পুজো মণ্ডপ হয়, বেশ দারুণ দারুণ। তার থেকে আর আছে নাকি জানি না, দুটো আমি জানি বেশ দারুণ দারুণ পুজো মণ্ডপ আছে। তো সেই দুটো পুজো মণ্ডপ তোমাদের দেখাবো, একটা হচ্ছে নেতাজির সঙ্গে, একটা শ্রী সংঘ। তা আমি এখন রয়েছি কিন্তু মোগরা স্টেশনের ঠিক বাইরে। তা মোগরা স্টেশনটা ইতিমধ্যে আমার পেছনে রয়েছে, দেখতে পাচ্ছ। এমনি ট্রেন যাচ্ছে, অবশ্যই বুঝতে পারছো। আর এখন এমনিতে ঘড়িতে বাজে 9:42 বেজে গেছে অলরেডি। তো চলো এখন যা যাক। কিন্তু এটা নেতাজি সংঘ ক্লাবের দেখতে পাচ্ছি প্রথমকার একটা লাইটিং গেট রয়েছে, যেটা স্টেশনের পাশেই রয়েছে। আর সামনে যাবো নেতাজি সংঘ ক্লাবে আরও গেট রয়েছে, ওইগুলো দেখতে। সামনে লেখা রয়েছে ব্যানার দেখতে নেতাজি সংঘ ক্লাব। কারণ যা যা নেতাজি সংঘ ক্লাবে, তো ওখানে গিয়েই তোমার সাথে কথা হচ্ছে। সো ডিউড, আর ভিডিওতে এনজয় করো তোমরা। নেতাজি সংঘ ক্লাবে কিন্তু স্টেশন থেকে আসতে গেলে কিন্তু 2 মিনিট লাগবে। আর স্টেশন থেকে কিন্তু লাইটিং দেওয়া আছে, লাইটিং থেকে কিন্তু খুব সহজে আসা যাবে। তোমাদের সামনে চলেও এসেছি কিন্তু এখানে বেশ অনেকগুলো লাইটিং রয়েছে, খুব সুন্দর সুন্দর। সামনে কিন্তু একটা বড় একটা থিম রয়েছে, তো সামনে যা যা ওখানে থিমটা দেখবো, তারপরে ওখানে যে ঠাকুর দেখা যাবে। তোমাদের সামনে চলে এসেছি, এখান থেকে দেখা যাচ্ছে থিমটা। এই দেখো, এটা হচ্ছে যে নেতাজি সংঘ ক্লাবের থিমটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু, দারুণ লাগছে কিন্তু এখান থেকে দূর থেকে লাইটিংগুলো খুব সুন্দর পছন্দ করেছে। আচ্ছা, এই থিমটা কিন্তু আমি দেখেছিলাম যেটা শান্তিপুরে কিন্তু রাস উৎসবে কিন্তু করেছিল। ওপর দেখো কিছু মানুষ রয়েছে যারা প্রদীপ নিয়ে রয়েছে, বেশ দারুণ কিন্তু, মানে আগেকার মানুষের জীবনযাত্রা এরকমই কিছু একটা থিমটা করেছে। কিংবা মানুষের যখন বয়স হয়ে যায় তখন মানে কেমন তারা হয়ে ইয়েটা হয়ে যায়, তাদের শক্তি তেমন কিন্তু বোঝানোর জন্য কিন্তু এই থিমটা করা হয়েছে। আমি মানে ইয়েতে দেখেছিলাম তখন দিনের বেলা দেখেছিলাম, এখন লাইটিং কিন্তু দারুণ লাগছে। রাস উৎসবে দেখেছিলাম শান্তিপুরে, এখন কিন্তু দারুণ কিন্তু লাগছে। দেখো সামনে কিন্তু রয়েছে কিছু মুখ রয়েছে, আর কিছু মুখোশ টুখোশ দেওয়া রয়েছে। চলো এখন ভেতরে ঢুকি, ভেতরে কিন্তু প্রতিমাটা দেখে আসছে, এখন ভেতরে ঢোকা যাক। সামনে রয়েছে একটা জোকার, দেখো শান্তিপুরে রাস উৎসবের স্টেশনের গায়ে কিন্তু এই থিমটা করেছিল, দারুণ কিন্তু। ওপরে কিছু মুখ রয়েছে আর মুখোশ টুখোশ হিসাব দেওয়া রয়েছে, হিসাব দিয়ে মানে থিমটা করা। আমি ঠিক সঠিক জানি না থিমটার নামটা, তোমরা কি জানো তাহলে অবশ্যই কমেন্টে বলবে। দারুণ কিন্তু লাগছে এখানে। আচ্ছা, ওইখানে কিন্তু একটা বুড়ি মানুষ করেছিল, এখানে কিন্তু বুড়ি মানুষটা দেখতে পাচ্ছি না। চলো ভেতরে ঢোকা যাক। মোগরা নেতাজির সঙ্গে এখানে 59তম বর্ষ এদের।
এখানে দেখো কিছু মুখ দেওয়া রয়েছে, সামনে রয়েছে প্রতিমাটা, প্রতিমাটা বেশ দারুণ লাগছে। চলো ভেতর দিকে দেখি প্রতিমাটাকে। তা এটা হলো সরস্বতী প্রতিমা, সামনের দিকে যায়, ওয়াও অপূর্ব রূপ, দারুণ কিন্তু লাগছে মাকে। ওপরে কিছু, এখানে দেখো ওপরে কিছু মুখ দেওয়া রয়েছে, মানে আর মুখ এখানে বসানো রয়েছে। তার নিচে দেখো মা সরস্বতী ব্যানার আছে, আর দুদিকে ইয়ে রয়েছে যারা পুজো করে, পুজো করছে। ঠাকুরটা কিন্তু দারুণ, কিন্তু আমার কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো ঠাকুর খুবই মিষ্টি লাগছে এখানকার প্রতিমাটা। আর ব্যানারটা রয়েছে, আর ব্যানারটা ঠিক অন্যরকম করেছে, দারুণ কিন্তু লাগছে, খুবই সুন্দর কিন্তু এখানে লাগছে। আর এই দেখো দেখো এখানে কিন্তু গিরগিটি রয়েছে, যেটা রং চেঞ্জ হচ্ছে, মানে রং পাল্টাচ্ছে, দেখো ঘুরছে গিরগিটিটা, মানে চারদিকে কিন্তু লাইট লাগানো হয়েছে, লাইটের পর কিন্তু এখানে রংটা কিন্তু চেঞ্জ হচ্ছে গিরগিটি, দারুণ কিন্তু করেছে। ভেতরটা দেখো, ভেতরে কিন্তু দারুণ। আর এখানে দেখো, এখানে কিন্তু পরে প্রতি বছরের যেই থিমগুলো করেছে সেই পিকগুলো কিন্তু লাগানো রয়েছে এখানে প্রত্যেকটা মানে জায়গায়। এটা করেছিল 2002 থেকে শুরু, এখানে 2002 যে এই থিমটা করেছিল, প্রত্যেকটা থিমের কিন্তু প্রত্যেকটা থিম কিন্তু লাগানো রয়েছে এখানে, মানে যত বছর এখানে ইয়ার থিম লাগানো হয়েছে। আর লাস্ট কত বছর এখানে দেখা যাচ্ছে, লাস্ট রয়েছে এটা মোগরা নেতাজি ক্লাবে, এটা 2022-এর থিম এটা করেছিল। মানে এটা প্রতি বছরে কিন্তু দারুণ দারুণ এখানে থিম হয়, দেখতে পাচ্ছ। এটা 2021-এ চলে, 2020 সালে কিন্তু এই থিমটা, 2019 সালে, 2018 সালে এই থিমটা বেশ দারুণ কিন্তু। এটা যত সম্ভব না মায়াপুরে ইস্কনটা মনে হচ্ছে, এটা খুবই সুন্দর কিন্তু। তো একটু আগে দেখলাম নেতাজি সংঘ ক্লাবের থিমটা, তারপর চলে এলাম শ্রী সংঘ ক্লাবে। তা এখানকার প্রথম ব্যানারটা তোমাদের দেখাই। প্রথমে যে গেটটা দেখেছিলাম যে নেতাজি ক্লাবের স্টেশন থেকে বেরিয়ে সেই গেটটা দেখতে পাচ্ছ, তার বাঁ সাইড মানে ডান সাইডে গেলে, ওই দিক থেকে গেলে ডান সাইডে পড়বে, ডান সাইডে গেলে এখানে কিন্তু একটা ব্যানার রয়েছে সামনে, সেই ব্যানারটা তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছে, তারা বুঝতে পারবে ভালো করে। এখানে ব্যানারে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছ যে থিমটার নাম যেটা রয়েছে, এদের কিন্তু 78তম বর্ষ, আর এদের বিশেষ আকর্ষণ হচ্ছে যে মুখের আড়ালে মুখোশ লেখা রয়েছে শ্রী সংঘ জঙ্গলপাড়া, যেটা লেখা রয়েছে জঙ্গলপাড়া মোগলা হুগলি। চলো এখন সামনে যাওয়া যাক, যেটা জঙ্গলপাড়া রয়েছে সামনে মনে হয়। তো এখানে লাইটিংয়ের গেটটা বেশ খুব সুন্দর লাগে দেখতে পাচ্ছ, দারুণ কিন্তু লাগছে লাইটিং গেটটা দূর থেকে। আর চলো এখন সামনে যাওয়া যাক, সামনে কিন্তু আরও কিছু লাইটিং গেট আছে, তারপরে কিন্তু শ্রী সংঘ ক্লাব পেয়ে যাবো। তো তার সামনে কিন্তু 1 মিনিট হাঁটা পর চলে এলাম শ্রী সংঘ ক্লাবে, যেখানে থিমটার নামটা ব্যানারে, ছোটো ব্যানারে কিন্তু দেখেছিলাম যে মুখের আড়ালে মুখোশ, এখানে থিমটা দেখতে পাচ্ছ। এখানে কিছু মুখোশ রয়েছে বেশ অনেকগুলো, ভেতরটা এখন যায় না কি আছে প্রপোর্শনটা, বা সামনের দিক থেকে বেশ কিন্তু ভালোই লাগছে দেখতে। মুখের আড়ালে মুখোশ, তার জন্য কিন্তু অনেকগুলো বেশ মুখোশ দেখা যাচ্ছে এখানে, মানে মুখোশের মতন যেগুলো করেছে দেখতে পাচ্ছি প্রপোর্শনটা খুবই সুন্দর কিন্তু। চলো এখন শ্রীসংঘ ক্লাবে কিন্তু এখানে নিচে কিন্তু লেখা রয়েছে যে এদের 78তম বর্ষ, ওখানে দেখলাম এমনিতে সামনে কিন্তু লেখা রয়েছে। এখন ভেতরে ঢুকবো, এই দিকটা হচ্ছে প্রবেশ পথ যেহেতু লেখা রয়েছে। চলো এখন সামনের দিকে যাওয়া যাক। ভেতরে এখানে কিছু অনেকগুলোই মুখোশ দেখতে পাচ্ছি, ভেতরে কিন্তু প্রতিমাটা দেখবো, আর ভেতরে আর কী কী আছে সেটা দেখবো।
এখানে দেখো, এখানে একটা বড় মানে কিন্তু মুখোশ রয়েছে এখানে দেখো। আর প্রতিমাটা হয়তো মানে দারুণ মানে হবে, এখানে বড় আর মুখোশ রয়েছে, ওপরে কিছু মুখোশ রয়েছে। চলো ভেতরে ঢোকা যাক, ভেতরে কিন্তু প্রতিমাটা দেখবো। সামনে এখানে কিন্তু দারুণ রয়েছে, এখানে একটা হাইট করা হয়েছে, তবে কিন্তু নিচু করা হয়েছে। এখানে ওপরটা দেখো দারুণ কিন্তু কিছু মুখোশ রয়েছে, এখানে কি ছোটো ছোটো মুখোশ রয়েছে দেখতে পাচ্ছ, দেওয়া রয়েছে। প্যান্ডেলটা এমনি ফাঁকাই রয়েছে এখন দেখো, ভেতরে এখন পর্যন্ত ইতিমধ্যে কেউ নেই। শ্রী সংঘ 78তম বর্ষ সামনে রয়েছে, এখানে যে কিছু মুখোশ রয়েছে দেখো। এটা হচ্ছে ওপরটা, ওপরটা কিন্তু দারুণ লাগছে কিন্তু। এইদিকে কিছু দেখো সব মুখোশ, পুরো খালি মুখোশ আর মুখোশ। আগেকার থিমটা যেটা দেখলাম ওটা কিন্তু মুখোশ ছিল। এখানে দেখো সরস্বতী প্রতিমাকে দেখো, ওয়াও দারুণ কিন্তু লাগে দেখো, মা সরস্বতী কিন্তু অপূর্ব রূপ দেখো মায়ের, ওটাও দারুণ লাগলো। কিন্তু এই দিকের সরস্বতী প্রতিমাটাও কিন্তু দারুণ দেখো। এখন পর্যন্ত ঘট রয়েছে, ঘট বিসর্জন হয়নি, যেহেতু কালকে বিসর্জন হবে মনে হয় ঘরটার, ঠাকুরটা কাল কিংবা পরশু বিসর্জন হতে পারে। আজকে হচ্ছে 7ই ফেব্রুয়ারি তোমাদের, সরি 6ই ফেব্রুয়ারি তোমাদেরকে বললাম। দারুণ কিন্তু এখানকার মানে সরস্বতী প্রতিমাকে কিন্তু দারুণ লাগলো। এখানে হাঁসটা রয়েছে, এখানে খুব সুন্দর লাগছে এখানে। আর এখানে শাড়ির ডিজাইনগুলো কিন্তু সব নকশা মানে কাদার এখানে পুরোপুরি তৈরি করা, এমনি আলাদাভাবে শাড়ি পরানো হয়নি। পরের ঠাকুর দেখেছিলাম, প্রথমে যেটা দেখেছিলাম নেতাজি সংঘ, ওটা কিন্তু সেম ছিল, এখানে দারুণ লাগলো। আর এইদিকে দেখো এইখানে একটা বালতি রয়েছে, তার মধ্যে যে রংটা বেরিয়ে আসে, রঙের মধ্যে মানে রংটার একটা মুখ এখানে তৈরি হয়ে গেছে। এমনি যে থিমটার নাম হচ্ছে যে মুখের আড়ালে মুখোশ, বেশ দারুণ কিন্তু দেখো। আর চারিদিকে কিন্তু শুধু মুখোশ রয়েছে। বেশ মোগরা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু আমরা দুটো থিম দেখতে পেলাম, একটা হচ্ছে যে নেতাজি সংঘ ক্লাবে আর একটা হচ্ছে যে মানে শ্রী সংঘ ক্লাবে। তো দুটো থিমই কিন্তু আমাকে দারুণ লেগেছে এবং প্রতিমাগুলো বেশ দারুণ করেছে। কাপড়ের ডিজাইন এরকম মানে ওর যে কাপড়গুলো লাগাগুলো না একদম ফিনিশিং মানে কালারের, আর তারপর নকশা করা বেশ দারুণ কিন্তু। দুটো প্রতিমা কিন্তু খুব দারুণ লেগেছে। আর তোমাদেরকে কোন এই দুটো থিমের মধ্যে কোন থিমটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর যারা মোগরা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে দেবে। চলো গাইস, আর এখন এই ব্লগটা এখানে স্টপ করছি না, বাই, দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। So bye.